নমস্কার বন্ধুরা, Pratyusha and Tumpa makeover channel আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি উচ্ছে দিয়ে মুসুরির ডাল রেসিপি। তো আপনারা দেখতে থাকুন কি করে মুসুর ডাল দিয়ে উচ্ছে দিয়ে রান্না করি। এই গরমে উচ্ছে খাওয়াটা যে কি উপকার, ডায়াবেটিক্স ডায়াবেটিসের জন্য উচ্ছের উপকারিতা তো বলা বাহুল্য। তো চলুন আমরা দেখে নিই উচ্ছে দিয়ে মুসুরির ডালের রেসিপি। দেখুন, আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল ঢেলে নিচ্ছি পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। এবার একটু তেলে শুকনো লঙ্কা তেজপাতাটা ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না লাল হচ্ছে। আর ওপাশে দেখেন ডাল ফুটতে দিয়ে দিয়েছি, একটু নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ডালটা সেদ্ধ করে নিতে হবে। দেখুন এখানে প্রায় শুকনো লঙ্কার তেজপাতাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই জিরে আর কালো জিরে। এখন আমি অল্প পরিমাণ আদা কুচিয়ে দিয়ে দেব তেলের মধ্যে। আদাটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে তেলের মধ্যেই, যাতে আদার একটা কাঁচা গন্ধ যেটা সেটা যেন না থাকে। তেলে ভালো করে ভেজে নিতে হবে আদাটা। এবার অল্প পরিমাণে মেথি দিতে হবে, গোটা মেথি। এবার ডালটা দিয়ে সম্বারা দিতে হবে। এবার একটু আঁচটা কমিয়ে পুরো ডালটা ঢেলে দিতে হবে। এবার ভালো মতো ফুটিয়ে নিতে হবে ডালটা, অনেকক্ষণ ধরে জাল করতে হবে। এখন আরেকটা কড়াইয়ে এই উচ্ছেগুলো উচ্ছেগুলো ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার উচ্ছেগুলো ছেড়ে দেব।
উচ্ছেটা আমি আগেই নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এখন উচ্ছেগুলো আস্তে করে ভেজে নিতে হবে লাল লাল করে হালকা। আর এই পাশে দেখুন ডালটা ফুটছে। উচ্ছেটা ভাজা হয়ে গেলে ডালে উচ্ছেটা দিয়ে দেব। দেখুন উচ্ছেগুলো হালকা হালকা ভাজা হচ্ছে, আর একটু ভাজা হবে। একটু ঢেকে ঢেকে উচ্ছেটা ভেজে নিতে হবে। ঢাকাটা খুলে দেখি ভাজা হয়েছে কিনা উচ্ছেটা। দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। উচ্ছে ডালের উচ্ছেটা একটু কড়া করে ভাজলেই খেতে ভালো লাগে। তোমরা এরকম কড়া করে ভেজে নেবে উচ্ছেটা। ডালে দেওয়ার আগে একদম নামা ডালটা নামানোর আগে এই ভাজা উচ্ছেটা দিয়ে নামিয়ে ফেলতে হবে। এবার আমি ডালে উচ্ছেটা দিয়ে দিচ্ছি, দেখো এই যে সেটা দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে ডালটা। এবার উচ্ছেটা দিয়ে ফুটিয়ে নিতে হবে ভালো করে আরেক আরও দু তিন মিনিট। উচ্ছেটা দেওয়ার পর বেশি সময় জাল দেওয়া যাবে না, তাহলে ডালটা হয়তো তেতো হয়ে যেতে পারে। আর উচ্ছেটা অবশ্যই ভালো করে ভেজে তারপর ডালে দিতে হবে, তাহলে যে উচ্ছের তেতো ভাবটা সেটা আর ডালে খাওয়ার সময় লাগবে না, আর খেতেও খুব টেস্টি লাগে। এই গরমে এই উচ্ছে দিয়ে পাতলা মুসুরির ডাল খেতে অসাধারণ লাগে। বন্ধুরা আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম নতুন নতুন আরও রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ অনেক বন্ধুরা।